হচ্ছে add on reels. Add on reels কীভাবে চালু করবে তোমরা ফেসবুকে এবং তার জন্য কি কি দরকার সেটা অনেকেই কিন্তু জানে না। এবং বর্তমানে প্রচুর লোক, প্রচুর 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 পরিমাণে লোক add on reels চালু করে দিনে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করছে কিন্তু পার ডে, এরকম একটা ব্যাপার, মানে add on reels থেকে। তো অনেকেই বর্তমানে জানে না যে add on reels কীভাবে চালু করবে। তো সেটাই আজকে তোমাদেরকে বলবো এবং দেখাবো যে add on reels কীভাবে তোমরা চালু করবে এবং add on reels মানে চালু করতে কি কি লাগে ক্রাইটেরিয়া, মানে কি কি ক্রাইটেরিয়া তোমরা পূরণ করবে, সেগুলো কিন্তু আজকে অল টোটাল তোমাদেরকে আমি বলবো আজকে, ঠিক আছে? তো কারণ বর্তমানে add on reels সবাই পায় না, কারণ add on reels যারা পাচ্ছে এবং যারা ইনকাম করছে কিন্তু খুব দারুণভাবে ইনকাম করছে তারা add on reels থেকে, ঠিক আছে? আমি তোমাদেরকে পুরো দেখিয়ে দেবো, তো সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, পুরো অল টোটালটা দেখতে থাকো তোমরা। আমি আমার ফোনটা নিয়ে নেবো প্রথমে, আমি আমার ফোনের স্ক্রিনে চলে যাব। ফোনের স্ক্রিনে গিয়ে প্রথমে দেখতে পাচ্ছ, প্রথমে আমি ফেসবুকটা ওপেন করে নেবো। আমার ফেসবুক পেজটা আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমি যাব হচ্ছে এখানে, এখানেও যেতে পারো তোমরা, দেখতে পাচ্ছ এটা আমার প্রোফাইল বা পেজ যেটাই বলতে পারো, এখানেও যেতে পারো তোমরা, এবং তোমরা এখানেও কিন্তু যেতে পারো, একই ব্যাপার। এখানে গিয়ে তোমরা পার্সোনাল ড্যাশবোর্ড যেটা দেখতে পাচ্ছ, এই যে এটা, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের ঠিক এরকম ফেস খুলে আসবে এবং এখানে খুলে যাওয়ার পর তোমরা যাবে মনিটাইজেশনে। তোমরা এখান থেকে মনিটাইজেশন করতে আনতে পারো, বা এই যে নিচে কিন্তু এখানেও ছিল মনিটাইজেশন, এখানেও একই ব্যাপার, দুটো কোনো ডিফারেন্স কিছু নেই বন্ধুরা। তো এখানে মনিটাইজেশনে যাবে, মনিটাইজেশনে গিয়ে দেখতে পাচ্ছ আমার কি কি অন আছে, আমার স্টারটা অন আছে এবং add on reels না ইনস্ট্রিম অ্যাডটা অন আছে আমার, সরি ইনস্ট্রিম অ্যাডটা অন আছে আমার। তো আমার কিন্তু add on reels কিন্তু আমার অন নেই, মানে আমার এখনও কিছু ক্রাইটেরিয়া আছে, তাই জন্য কিন্তু আমার এখনও add on reels চালু হয়নি। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি add on reels চালু করার জন্য কি কি দরকার। add on reels চালু করার জন্য তোমাদের দরকার হচ্ছে, ল্যান্ড মোডে চলে যাবে, এখানে তোমাদেরকে আমি ডাইরেক্ট বলে দিচ্ছি কি কি দরকার হয়ে থাকে। এখানে যেগুলো দরকার সেগুলো কিন্তু add on reels ওরা বলে দিয়েছে, ওদের মতো ওরা ঠিক বলে দিয়েছে আমাদেরকে। add on reels চালু করতে গেলে তোমাদের লাগবে বয়স 18-র ওপরে হতে হবে বয়স, ঠিক আছে, 18-র ওপরে বয়স হতে হবে, এবং একদম কন্টেন্ট যেগুলো তোমরা ছাড়বে রিলসগুলো অরিজিনাল রিলস হওয়া দরকার এবং হাই কোয়ালিটি, অর্থাৎ 1080 হাই কোয়ালিটি রিলস হওয়া দরকার, এবং তোমাদের ফেসবুক পেজে কোনো রকম প্রবলেম থাকলে হবে না, ঠিক আছে, কোনো রকম প্রবলেম ফেস কিছু থাকলে হবে না, মানে ফ্রেশ, একদম ফ্রেশ হওয়া দরকার ফেসবুক পেজটা, তাহলেই কিন্তু তোমরা add on reels যেটা পাওয়ার সেটা কিন্তু তোমরা খুব সহজেই add on reels পেয়ে যাবে কিন্তু, নাহলে কিন্তু add on reels পাবে না। খুব সহজ ব্যাপার এটা, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে তোমাদের 1080 কোয়ালিটির একটা ভিডিও বানাতে হবে যেগুলো তোমরা রিলস বানাচ্ছ, এবং কোনো রকম কারোর ভিডিও চুরি করে বা অন্য কোথাও থেকে ভিডিও তুমি আপলোড করতে পারবে না ফেসবুকে। তো এইসব ছোটোখাটো ক্রাইটেরিয়াগুলো পূরণ করলেই কিন্তু তোমরা add on reels পেয়ে যাচ্ছ এবং সেখান থেকে আর্নিং করতে পারবে কিন্তু ফেসবুক থেকে। তো আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো আমি কী বোঝাতে চাইলাম যে add on reels কীভাবে চালু করবে। তো আজকে এই অবধি থাকলো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে কোনো।